গুজবের কারণে অনেকটাই আসলে অতিষ্ঠ হয়ে পড়েছি। শুধুমাত্র যে আমি অতিষ্ঠ হয়ে পড়েছি তা কিন্তু না, যাদেরকে নিয়ে আসলে গুজব রটানো হয়, যাদের ভুয়া ভিডিও প্রচার করা হয়, যাদেরকে নিয়ে ভুয়া তথ্য প্রচার করা হয়, প্রত্যেকটি পরিবারই কিন্তু একটি বিভ্রান্তকর অবস্থায় আছে। তো ভুয়া ভিডিও কিংবা ভুয়া তথ্য নিয়ে আসলে যে ধরনের ভিডিও প্রকাশিত হয়ে থাকে, বিশেষ করে আমাদের শিল্পীদের নিয়ে, এটি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। কারণ যেটি হচ্ছে কি, আসলে আগের মতন মানুষ এখন কিন্তু টেলিভিশনের উপর বা টেলিভিশন সংবাদের উপর নির্ভরশীল না। এখন কিন্তু অনেকটাই সামাজিক যোগাযোগের মাধ্যমের উপরে কিন্তু অনেকটা আস্থা রেখেছে এবং আমরা কিন্তু হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকার কারণে এটাই আসলে অনেক বেশি ফলো করি। তো আমি কয়েকটি সাবজেক্ট নিয়ে কথা বলতে চাই। প্রথমে যদি একটু যেতে চাই, আমাদের বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল ভাই সম্পর্কে কিছু বলতে চাই। আমরা নিশ্চয়ই দেখেছি যে সম্প্রতি রুবেল ভাইকে নিয়ে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলোতে আসলে উল্লেখ করা হয়েছে কিংবা ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে মারা গেছেন চিত্রনায়ক রুবেল। এবং আসলে বিশ্বাস না করার কোনো কারণ নেই, কারণ এই যে ভিডিওগুলো প্রকাশিত হয়েছে বা যে ভিডিওর মাধ্যমে তথ্যগুলো প্রকাশ করা হয়েছে, প্রত্যেকটি ভিডিও কিন্তু কোনো না কোনো মানুষের, কোনো না কোনো সেলিব্রিটির জানাজার ভিডিও ব্যবহার করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে শুধুমাত্র এই রুবেল ভাইয়ের ছবি দিয়ে তারা কিন্তু ওই ভিডিওটি প্রচার করে একটা ভুয়া তথ্য প্রচার করছেন এবং তাদের ভিডিও ভাইরাল করার জন্য এই ধরনের ভিডিও তারা তৈরি করছেন। তো এখন দেখেন যে আপনারা নিশ্চয়ই যখন যে তারকাই মারা যায়, আপনারা জানেন যে শ্রদ্ধাভাজন সেই তারকাদেরকে শেষ বিদায় নিয়ে আসার জন্য প্রিয় কর্মস্থল বিএফডিসিতে নিয়ে আসা হয় এবং যখন বিএফডিসিতে নিয়ে আসা হয় তখন বাংলাদেশের সব গণমাধ্যম কর্মীদের উপস্থিতি, গণমাধ্যম চ্যানেলগুলো বলি, আমাদের প্রিন্ট মিডিয়া বলি, তারপরে টেলিভিশন মিডিয়া বলি, সকলের উপস্থিতিতেই কিন্তু শেষ শ্রদ্ধা কিংবা বিদায় দেওয়া হয় এবং সেই ভিডিওগুলো কিন্তু প্রকাশিত হয়। তো রুবেল ভাইকে নিয়ে আমি প্রথমে যেটি বলবো যে আপনারা সম্প্রতি রুবেল ভাইয়ের যে ভিডিওটি ভুয়া তথ্য তথ্য প্রচার করা হচ্ছে, যে ওনার মৃত্যুর সংবাদ প্রচার করা হচ্ছে, এখানে আমরা দেখেছি যে আমাদের শ্রদ্ধাভাজন এটিএম শামসুজ্জামান সাহেবের জানাজার ভিডিও রুবেল ভাইয়ের নাম ধরে ব্যবহার করা হচ্ছে। আমাদের চিত্রনায়ক ফারুক সাহেবের জানাজার ভিডিও এগুলো এডিট করে রুবেল ভাইয়ের নাম দিয়ে ব্যবহার করা হচ্ছে। তারপরে যদি বলতে চাই যে এরকমভাবে অনেক শ্রদ্ধাভাজন নায়ক রাজ রাজ্জাক সাহেবের জানাজার ভিডিও সেটি রুবেল ভাইয়ের নাম দিয়ে ব্যবহার করা হচ্ছে। তো এইভাবে আসলে অপপ্রচারগুলো চালানো হয়। আবার আরেকটি বিষয় যদি বলতে চাই যে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যিনি সম্মানিত সভাপতি জনাব misha sawdagor সাহেব, ওনাকে নিয়েও দেখলাম যে একটা ভুয়া ভিডিও প্রচার করা হচ্ছে, ভুয়া তথ্য প্রচার করা হচ্ছে, যেটির কারণে আমরা চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছি, সহকর্মী যারা আছি কিংবা মিশা ভাইয়ের আত্মীয় স্বজন সবাই কিন্তু বিভ্রান্তকর অবস্থায় পড়েছি। কারণ এই ধরনের ভিডিও যখন প্রচার হয় তখন আমাদের চেনা জানা যারা মানুষ আছে কিংবা আমাদের ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারা কিন্তু একের পর এক নক দিতে থাকে, কল দিতে থাকে। তো এইভাবে এই অপপ্রচারগুলোতে মেতে উঠেছে কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটররা, যারা আমাদেরকে বরাবরই একটি বিভ্রান্তকর অবস্থায় ফেলে দেয়। অন্যদিকে আমাদের অনেক চলচ্চিত্র প্রেমীদেরকে অনেকটা চিন্তিত করে ফেলেন। তো এটা আসলে কতটা ঠিক, এটি আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে সুস্থ ভালো মানুষকে আপনারা মেরে যে কন্টেন্টগুলো তৈরি করেন, এই কন্টেন্টগুলো তৈরি করে নিশ্চয়ই আপনারা পয়সা ইনকাম করেন। তো একটি সুস্থ মানুষকে যখন অসুস্থ বানিয়ে ফেলেন, সুস্থ মানুষকে যখন মেরে ফেলেন, কিংবা অন্য মানুষের জানাজার ভিডিও যখন আপনারা আরেকজনের নাম দিয়ে প্রকাশ করেন, সেটি আসলে কতটা হালাল কিংবা হারাম সেটি আপনারা আপনাদের ইনকামের ক্ষেত্রটা চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন যে এটি আসলে ঠিক হয়েছে কি নাকি ব্যাঠিক হয়েছে। আরেকটা বিষয় যদি একটু বলি যে এটি হচ্ছে যারা আমরা আসলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নির্ভরশীল কিংবা আমরা সবসময় এই সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে তাকিয়ে থাকি বা এই সংবাদগুলো আমরা বিশ্বাস করি, তাদের উদ্দেশ্যে আমি একটু কথা বলবো। নিশ্চয়ই আপনারা শ্রদ্ধাভাজন, নিশ্চয়ই আপনারা যে তারকাদেরকে ভালোবাসেন সে তারকাদের যে কোনো খারাপ সংবাদ আপনাদেরকে অনেক কষ্ট দেয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যাদেরকে নিয়ে একটি জিনিস দেখবেন, নর্মাল কোনো মানুষকে নিয়ে কেউ কিন্তু ভুয়া তথ্য প্রচার করে না কিংবা সংবাদ প্রচার করে না। যারা সেলিব্রিটি, যারা গুণীজন, যারা সম্মানিত মানুষ, তাদেরকে নিয়েই কিন্তু এই অসাধু কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিওগুলো তৈরি করে থাকেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই যে আপনারা যখন কোনো একটা ভিডিও দেখেন, মন দিয়ে না দেখে একদমই নিজে ক্লিয়ার না হয়ে আপনারা কিন্তু একের পর এক ফোন দিতে থাকেন, হ্যাঁ, জানার চেষ্টা করেন। তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে দেখেন, আপনারা কেবলমাত্র এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের উপর কেন নির্ভরশীল, বাংলাদেশে কিন্তু অনেক গণমাধ্যম আছে, আর যখনই কোনো গুণীজন মারা যাবে বা গুণীজনের কোনো খারাপ সংবাদ থাকবে, তখন কেবলমাত্র ইউটিউবের কিছু ভিডিও প্রকাশের মাধ্যমে কিংবা ফেসবুকে কিছু ভিডিও দেখলেই কেন আপনারা বিশ্বাস করেন? আপনাদের হাতে থাকা ফোন ব্যবহার করে যেরকম আপনারা ইউটিউব দেখেন কিংবা ফেসবুক দেখেন, তদ্রূপ যদি আপনারা আপনাদের হাতে থাকা ফোন থেকে গুগলে চার্জ দেন, যে কোনো পত্রিকা, যে কোনো টেলিভিশন চ্যানেল সংবাদ যদি আপনারা চার্জ দিয়ে দেখেন, তাহলে কিন্তু দেখবেন যে সেই জায়গাগুলোতে কিন্তু কোনো সঠিক তথ্য নেই। কারণ কোনো গুণী মানুষের কিছু হলে বাংলাদেশের সুনামধন্য গণমাধ্যমগুলোই কিন্তু আগে প্রকাশ করবে। সেখানে আমরা যারা ভুয়া কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিও দেখে কেন আমরা বিশ্বাস করি? তো আমি যেটি বলছিলাম যে রুবেল ভাইকে, রুবেল ভাইয়ের এই ভিডিওটি কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু একের পর এক রান হচ্ছে। কারণ যখন এটা কিছুটা চুপ হয়ে যায়, নিশ্চয়ই কারো চোখে পড়ে, পরে লাইক বা কমেন্ট করে, দেন তারপরে এসে এই ভিডিওটি কিন্তু আবার উপরে চলে আসে। আমার আমার ব্যক্তিগতভাবে যদি আমার ওপিনিয়ন বলি, প্রতিদিনই হয় মিশা ভাইকে নিয়ে ফোন আসছে, না হয় রুবেল ভাইকে নিয়ে ফোন আসছে, এরকম হতেই মানে চলতেই আছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর প্রেক্ষাপট ঘিরে আমি এই যে অবস্থাগুলো আমরা ফেস করছি, সে সেই অবস্থাগুলোর প্রেক্ষিতে আমি একটি জিনিস বলবো, যারা আমরা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নির্ভরশীল, তাদেরকে আবারও আমি রিকোয়েস্ট করব যে আপনারা ইউটিউব কিংবা ফেসবুকের যে চ্যানেলগুলো বা যে পেজ থেকে আসলে ভিডিওটি আপলোড করে, আপনারা অবশ্যই তার প্রোফাইলে ঢুকবেন, ঢুকে আসলে তার প্রোফাইলটা আসলে কতটা সঠিক। কারণ যারা ভুয়া ভিডিও প্রকাশ করেন, ভুয়া তথ্য প্রচার করেন, তাদের প্রোফাইলে কোনো না কোনো ঝামেলা আছে, আপনি পরিপূর্ণভাবে সেই প্রোফাইলের তথ্য পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে যে কোনো সংবাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই, সেটা আমাদের not only celebrity, যে কোনো সংবাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা বাংলাদেশের যে সুনামধন্য গণমাধ্যমগুলো আছে সেই গণমাধ্যমগুলো কিন্তু অবজার্ভ করতে পারেন। সেটা ইউটিউবের মাধ্যমে হোক, প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলের কিন্তু ফেসবুক পেজও আছে। তো আমি সেটি লক্ষ্য করার জন্য অনুরোধ করব। আর আবারও আমি রিকোয়েস্ট করব, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, দয়া করে মিথ্যা প্রচার করবেন না, কাউকে কষ্ট দিবেন না, মিথ্যা তথ্য প্রচারের মাধ্যমে আমাদেরকে বিভ্রান্তকর পরিস্থিতিতে ফেলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।